আসসালামু আলাইকুম, আমি নাদির মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা। আমার লেন্টু মিয়া চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আসেন আমরা এই স্কুলের যে হেডমাস্টার, সে নাকি শুনছি পরীক্ষার প্রশ্ন ফাঁস করছে। তাহলে আসেন আমরা দেখি সে কি করতেছে আর এই পরীক্ষার প্রশ্ন ফাঁস করে সে কত টাকা পালো, এই প্রশ্নগুলো তার দ্বারা জিজ্ঞেস করা হবে। আসেন। হ্যালো, হয় হয়, প্রশ্নগুলো সব দেখছি আমি, প্রশ্নগুলো সব প্রকাশ করে দিছি বাইরে, বুঝছো? এক একটা প্রশ্নের জন্য তিন লাখ করে নিবা। হয় হয়, আরে যা কইছি তাই, এক একটা প্রশ্নের জন্য তিন লাখ করে নিবা এক এক ছাত্রের দাঁতে, বুঝছো? হয় হয়, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ রাহি। আসসালামু আলাইকুম স্যার, ভিতরে আসতে পারি? আমি নেন্টু মিয়ার চ্যানেলের থেকে আসছি। হ্যাঁ আসেন, বসেন। স্যার আমরা আসছিলাম হচ্ছে নেন্টু মিয়া চ্যানেলের থেকে। স্যার আপনি শুনছি আপনি স্কুলের হেডমাস্টার, তা স্যার এই আপনি এই এই যে শুনলাম আপনি পরীক্ষার প্রশ্ন ফাঁস করে দিয়েছেন, তা এর একটা পরীক্ষার প্রশ্নতে আপনি কত টাকা করে পাইছেন স্যার, আমাদের যদি একটু বলতেন প্লিজ স্যার। আসলে হয়েছে কি, আমি এই স্কুলের হেডমাস্টার তো, তা চিন্তা করলাম যে ছাত্রদের কষ্ট হবে পড়াশোনায়, তো ঠিক মতো ওরা করে না ছাত্ররা, তাই চিন্তা করছি প্রশ্নটা ফাঁস করেই দিই। আর ফাঁস করে দিয়ে এক এক ছাত্রর দাত্রে আমি যে টাকা নিছি, এক লাখ দুই লাখ পাঁচ লাখ করে করে যে টাকাগুলো নিছি, এই টাকাগুলো আসলে কি আমি মানে আল্লাহর পথে খরচ করছি। হ্যাঁ, যেরকম মসজিদ, মাদ্রাসা, হ্যাঁ গরিব মানুষের সাহায্য করা, এইসব করছি, বুঝছেন? তাই আর কি। এক মিনিট এক মিনিট, রিং আইছে, আমি একটু কথা বলি নি। হ্যালো, হ্যাঁ, আরে না ভাই, দুই লাখের কম হবে না, প্রশ্ন ফাঁস করেছি, এর একটা প্রশ্নের জন্য দুই লাখ, দুই লাখের নিচে কোনো কাজ হবে না। হয় হয়, আচ্ছা ঠিক আছে, আপনি আমার ওই বিকাশ নাম্বারে না, বিকাশ নাম্বার না, আপনি আমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠাই দিয়েন, বুঝছেন? হয় হয়, আর হ্যাঁ পাঠাই দিন। আচ্ছা হয় যা করছিলাম ওই, হ্যাঁ হ্যাঁ, ওই টাকা নিয়ে আমি মসজিদ মাদ্রাসায় আর কি দান করছি, বুঝছেন? আর কিছু শুনবেন? না স্যার, আমার আমাদের আর কিছু জানার বাকি নেই, আমরা সব কিছুই জেনেছি। আসলে আপনি কোন লেভেলের যে বাটপার সিটার সেটা আমরা বুঝলাম, আমরা জানলাম, শুনলাম। আপনি যে ছাত্রদের যে ভবিষ্যৎ নষ্ট করেছেন, এতে আপনাদের আর কি বলবো, এইসব ছাত্ররা ভবিষ্যতে কোনো কিছু করে খাতে পারবে না, এরা বেকার থাকবে, কোনো কাজ কামই পাবে না, বাইরে তো যাওয়ার সুযোগই নেই এদের, বুঝছেন? আপনারাই যদি এখন স্কুলের মানে স্যার হেডমাস্টাররা হয়ে আপনারা বুঝমান লোক হয়ে যদি আপনারা এরকম যদি ছাত্রদের ক্ষতি করেন, হ্যাঁ, প্রশ্ন ফাঁস করে দিয়ে ভবিষ্যৎ এদের অন্ধকার হয়ে যাবে। ঠিক আছে স্যার, আমি আসি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আবার আপনার সাথে আবার আগামী আবার কোনো সময় আবার কোনো কাজ কামে। হ্যাঁ, আপনি আসেন। আপনারা সাংবাদিকরা কি পারবেন ওসব আমাদের জানা আছে, বুঝছেন? আপনারা খালি পারেন একটু পেপারে লিখতি আর হচ্ছে একটু সোশ্যাল মিডিয়ায় ছড়াই দিতি, এছাড়া আর কি করবেন? এছাড়া আর কিছু করতে পারবেন না। যান যান, দেখা হবে।